আচ্ছা নমস্কার। তৃণমূল কংগ্রেসের জন্য একটা খারাপ খবর বলা যেতে পারে। দেড়শো জন তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সক্রিয় কর্মী, এমনকি ব্লকের সভাপতি, আমি বীরভূম জেলার ক্ষেত্রে বলছি, অনেক কয়েকটা ব্লকের সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের অত্যন্ত দেড়শো জন সক্রিয় কর্মী এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছে। এখানে কি অনুব্রত মণ্ডলের কোনো খেলা রয়েছে? কাজল শেখকে অধিক গুরুত্ব দিচ্ছে বলে কি চুপিসারে অনুব্রত মণ্ডলগামী, অর্থাৎ অনুব্রত মণ্ডলকে যারা সমর্থন করে, যারা পছন্দ করে, যারা অনুব্রত অনুগামী রয়েছে, তারা কি এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে দেড়শো জন কর্মী বিজেপিতে যোগদান করেছে? তারাই কি অনুব্রত মণ্ডল অনুগামী? তারাই কি, না অন্য কোনো ব্যক্তি? খুব গুরুত্বপূর্ণ খবর। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এবং আমাদের রাজ্যে আরেকটি বিধানসভা ক্ষেত্রে কালিয়াগঞ্জে একটি নির্বাচন, উপনির্বাচন, এবং এই সময় এই সময় বিজেপিতে প্রায় দেড়শো জন অ্যাক্টিভ কর্মী, অত্যন্ত সক্রিয় কর্মী, যারা ভোট করাতে পারে, বুথে বুথে গিয়ে, পাড়ায় পাড়ায়, বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বুঝিয়ে কিভাবে তৃণমূলের ভোট বিজেপিতে করাতে হবে, সেই সমস্ত অ্যাক্টিভ কর্মী, বলা যেতে পারে সাইকাসিস্ট, মানুষের ব্রেন যারা হ্যাক করে নেবে, মানুষকে বুঝাতে পারবে যে আপনি কাকে ভোট দেবেন, টিএমসি না বিজেপিকে। বাম কংগ্রেসের খেলা শেষ আমাদের রাজ্যে, টিএমসি না বিজেপিকে। সেই ধরনের অত্যন্ত সক্রিয় কর্মী, দেড়শো জন সক্রিয় কর্মী শুধুমাত্র একটা বিধানসভা কেন্দ্র থেকে, বীরভূম জেলার একটি বিধানসভা কেন্দ্র থেকে, সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র থেকে দেড়শো জন তৃণমূল কংগ্রেসের কর্মী যদি বিজেপিতে যোগদান করে, তাহলে সেই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস কি জিততে পারবে? আপনাদের কি মনে হচ্ছে? এবং টিএমসির মধ্যে একটা গোষ্ঠী কোন্দল, যেমন কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডল, অর্থাৎ কেষ্টদা, নকুল দানা গুড় বাতাসা, ওই কি কি ডায়লগ রয়েছে, পুলিশের স্ত্রী মাকে একেবারে ওটা চাট এবং বাবু ঘাট করে দিয়েছে। সেই অনুব্রত মণ্ডলের নির্বাচনী ক্ষেত্র সাঁইথিয়া থেকে প্রায় দেড়শো জন বা তারও অধিক এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। মাথায় হাত মমতা ব্যানার্জির। আজকে এই মুহূর্তে সেনাপতি অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক ব্যানার্জি রাজ্যে পদার্পণ করেছে। রাজ্যে পদার্পণ করার পর আমার মনে হচ্ছে যে কোর কমিটি থেকে অনুব্রত মণ্ডলকে ছাঁটাই করা হবে।
লিটন হালদার, বোলপুর থানার আইসি লিটন হালদার, তাকে তলব করেছে এসপি যে কি করে কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে, তার ফোন কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, এসপি তার ফোন নিয়ে নিয়েছে তদন্ত করার জন্য। লিটন হালদারের ফোন নেওয়া হয়েছে, সিজ করা হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডলের ফোন আর সিজ করা হলো না। ভাবতে পারছেন কিভাবে তদন্ত চলছে আমাদের রাজ্যে? অনুব্রত মণ্ডলের গুরুত্ব একেবারে কমে যাচ্ছে, লঘু হচ্ছে অনুব্রত মণ্ডলের গুরুত্ব বীরভূমে। এবং অনুব্রত মণ্ডল অনুগামী যত রয়েছে হিন্দু ভোটার, মুসলিম ভোটার নই, শুধুমাত্র হিন্দু ভোটার, তারাই কিন্তু এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এই হচ্ছে মমতা ব্যানার্জির জন্য, অভিষেক ব্যানার্জির জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য একটা খারাপ খবর। অর্থাৎ বীরভূমে কি তৃণমূল কংগ্রেসে ভাঙন, গোষ্ঠী কোন্দল, তারই জেরে কি তৃণমূল কংগ্রেসের যে সমস্ত হিন্দু সমর্থক বা কর্মী ছিল এবার তারা বিজেপিতে যোগদান করছে? ভেতরে কি কোনো খেলা রয়েছে? অনুব্রত মণ্ডলের হাত রয়েছে? আপনাদের কি মনে হচ্ছে? অনেক তথ্য আমাদের কাছে রয়েছে, কিন্তু অনেক তথ্য দেওয়া যায় না, কিছু কারণ রয়েছে। কিন্তু আমি যেটা বললাম, অনুব্রত মণ্ডল অনুগামীরাই কিন্তু এবার টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। আপনারা মিলিয়ে নেবেন। যে সমস্ত বাসিন্দা সাঁইথিয়া বিধানসভা কেন্দ্র, সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রের যে সমস্ত বাসিন্দা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। সাঁইথিয়ার অলিতে গলিতে আমি দিন রাত কাটিয়েছি। যাই হোক, বেশি কথা বলবো না। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবেন। বলা যেতে পারে বিজেপির জন্য খুব ভালো খবর আজকের দিনে। জয় হিন্দ।